নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো দেখছো বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা দেখছো এটা কি? এটা হচ্ছে শোলা কচু। আজকে আমি বানাবো শোলা কচু সয়াবিন দিয়ে রেসিপি। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখবে ভালো লাগবে। চলো তাহলে আমি শোলা কচুটাকে কেটে নিই। তো দেখছো বন্ধুরা, ভেতরে কত সুন্দর সাদা লাগছে। এটাকে আমি 3 পিস করে নেব। এখন আমি এরকম কেটে নিয়েছি। এবার আমি গোল গোল করে কেটে নেব। তো দেখছো বন্ধুরা, সব শোলা কচুটাকে কেটে নিয়েছি। এবার এখানে দুটো আলু নিয়েছি, আলুটাকেও কেটে নেব। আলুটাকে বেশ গোল গোল করে কেটে নেব।
তো দেখছো বন্ধুরা, আলুটাকেও বেশ কেটে নিয়েছি গোল গোল করে। চলো তাহলে রান্নাটা শুরু করি। তো দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াই দিয়ে দেব সাদা তেল। তো দেখছো বন্ধুরা, এখানে শোলা কচু আর আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথমে আমি শোলা কচুটাকে ভাপাবো না, ডাইরেক্ট ভেজে নেব। একটু নেড়ে চেড়ে ভাজবো। অনেকে শোলা কচুটাকে ভেপে রান্না করে, আমি আজকে ভেজে রান্না করব। তো দেখছো বন্ধুরা, শোলা কচুটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আলুটাকে ভেজে নেব। এবার নেড়ে চেড়ে আলুটাকে 2 মিনিট ভেজে নেব। দিয়ে দেব সামান্য হলুদ। তো চলো বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। এবার ওই প্লেটের মধ্যে আলুটাকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই সোয়াবিনটাকে ভেজে নেব। সোয়াবিনটাকে আগে থেকে গরম জলে একটু ধুয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি 10 টাকা বালা প্যাকেট সোয়াবিন নিয়েছি। একটু নেড়ে চেড়ে লাল লাল করে সোয়াবিনটাকে ভেজে নেব। দিয়ে দেবো হাফ চামচ লবণ। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, সোয়াবিনটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি সোয়াবিনটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা। দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নগুলোকে 1 সেকেন্ড ভেজে নেব।
তো দেখছো বন্ধুরা, ফোড়নগুলোকে 1 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। এখানে আমি আগে থেকে মশলাগুলোকে বেটে রেখে দিয়েছিলাম। মশলাগুলো কিন্তু আমি একদম শিলনোড়ায় বাটি, কোনো মিক্সিতে বাটি না। এবার এই মশলাগুলোকে দিয়ে দেব। প্রথমে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব জিরে বাটা, দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। এখানে আমি এরকম প্লাস্টিকের চামচ নিয়েছি, সব 1 চামচ করে দিচ্ছি। দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি সামান্য দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল, নেড়ে চেড়ে দিয়ে দেব। মশলাগুলোকে এবার নেড়ে চেড়ে 3 মিনিট ভালোভাবে কষে নেব। এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব একটু চিনি। তো দেখছো বন্ধুরা, মশলাটাকে 3 মিনিট ভালোভাবে কষে নিয়েছি। মশলা থেকে একদম তেলটা আলাদা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা শোলা কচু আর আলু, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। সামান্য আবারও দিয়ে দেবো একটু জল, নেড়ে চেড়ে দিয়ে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন। এবার নেড়ে চেড়ে আবারও 2 মিনিট কষে নেব। এখন একটু দিয়ে দেবো স্বাদ মতন নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো।
তো দেখছো বন্ধুরা, 2 মিনিট ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল। নেড়ে চেড়ে দিয়ে দেবো। তো দেখছো বন্ধুরা, কত সুন্দর লাগছে কালারটা। এবার আমি 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব আলু আর শোলা কচুটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, শোলা কচুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ ঘি। ঘিটাকে দিয়ে 1 সেকেন্ড ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তো চলো বন্ধুরা, 1 সেকেন্ড হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। তো বন্ধুরা, তোমরাও কি এইরকম শোলা কচু দিয়ে সোয়াবিনের রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।